ভাই, প্রথমত এখন যেটা অবস্থা দাঁড়িয়েছে যে আমরা হয়তোবা সাকিবকে দেখতে পারবো না, একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে এবং দর্শকরাও বলছে যে সাকিব না থাকলে রং হারাবে, সাকিব না থাকলে Bpl দেখবো না, এমনও বলছে। তো সেই ক্ষেত্রে আপনি কি শেষ পর্যন্ত অপেক্ষা করবেন সাকিবের জন্য?
জি, আমি অপেক্ষা করবো অবশ্যই। আমি যেহেতু নিয়েছি, ধৈর্যের পরিচয়টা দিব, যদি উনি জাস্ট ইন কেস চলে আসতে পারেন, ওই আশাবাদী আমি এখনো আছি।
আর আপনার ভাইয়া যোগাযোগটা কেমন হচ্ছে এবং তার সাথে হোক এবং তাকে নিয়ে আসার জন্য বা আসতে পারবে কিনা এই জন্য তার সাথে এবং বোর্ড বা অন্য কারোর সাথে যোগাযোগ হচ্ছে কিনা?
আমার সাথে বোর্ডে এরকম আলোচনা হয়নি, সাকিবের সাথে যোগাযোগ আছে। লাস্ট সপ্তাহ 10 দিন আগে আমার সাথে ওর আলাপ হয়েছিল। এরপরে উনিও তো খেলায় ব্যস্ত আছেন ওখানে, বাট আসার মানে আজকে কালকে একটু আবার আলাপ করবো আমি, একটু আরেকটা আপডেট নিব।
মানে তার ভাই তার মানসিকতা কি, মানে কি বলছে, তার খেলার জন্য কি একটু হলেও
না, উনি তো খেলার জন্য আগ্রহ, উনি খেলতে চান, প্লেয়ার, উনি প্লেয়ার মানুষ, উনি কেন খেলতে যাবে না, তার ওই ইচ্ছাটা তো অবশ্যই আছে আমি যতটুকু বুঝি। বাট নানা রকম সমস্যা, ওগুলো তো আসলে আমি আর আপনি বলার কেউ না, এটা how the process গোজ ওটার উপরেই নির্ভর করে।
হাত নেই কারো। রাইট। ভাই এমনিতেই দেখি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলে, Bangladesh সবগুলো টুর্নামেন্ট খেলেছেন, ক্যাপ্টেন ছিলেন, টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছেন, কিন্তু এখন খেলতে না পারা হয়তো বা অনেক কারণেই খেলতে পারছেন না বা পারবেন কিনা সেটাও শঙ্কা আছে, কিন্তু না পারলে তার জন্য তো একটা মনে হয় মেন্টালি একটা বিষয়।
হ্যাঁ, এটা কষ্টের ব্যাপার, এটা দুঃখজনক হবে অবশ্যই, ও খালি তার জন্য না, সব ক্ষেত্রে আমাদের জন্য, ক্রিকেটিং ফ্যান্সদের জন্য, Bangladesh এর জন্য। shakib al hasan তো এটা তো আপনি আর্গিউ করতে পারবেন না, সে Bangladesh এর একটা বড় অ্যাসেট, এটা তো কোনো আর্গিউ করার কোনো জায়গাই নেই।
এক্স্যাক্টলি। রাইট। ভাই এই যে আরেকটা প্রশ্ন হচ্ছে, Bpl টা যখন আমি দেখছি প্রোগ্রাম হচ্ছে, অনেক কথা হচ্ছে এটা নিয়ে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে Bpl রং হারাবে, অনেক বিদেশি তারকা এবার নেই। যেমন সাকিব Tamim গতবার টুর্নামেন্টটাকে অনেক বেশি রং দিয়েছে, শেষ 3 থেকে 4টা ম্যাচে এত বেশি দর্শক ছিল, টিকিটের হাহাকার ছিল, সেটা হয়তো আপনি দেখেছেন বা জানেন। তো এবার কি ওই যে সাকিব Tamim লড়াইটা, লড়াই বলবো না, মানে একটা ভালো একটা কম্পিটিশন, ওটা কি মিস করবেন আপনি যদি না আসে? যদি না আসে?
মিস করবো না কিনা আমি জানি না, আমি নিজে দেখিনি বা ওই অ্যাসপেক্টটা আমি এক্সপিরিয়েন্স করিনি গত বছর বা তার আগের বছর, আমি জানি না, এই গত বছরেই মোস্ট প্রবাবলি বলছেন আপনি।
হ্যাঁ, গত বছর।
তো আমি পার্সোনালি মিস করবো না, বাট হ্যাঁ, মানুষ হয়তো বা ওই মজাটা মানে আলাদাভাবে পাবে না। বাট এছাড়া I don't think ওটা খেলাতে বা Bpl এ ওরকম এফেক্ট রাখবে। মানে এই স্পেশালি আপনি যদি এই পয়েন্টটাতে জিজ্ঞেস করেন, আমার মনে হয় না ওরকম এফেক্ট রাখবে।
ভাই আরেকটা বিষয়, যখন Bpl টা আপনারা কন্টিনিউ করছেন, সামনে হয়তো আবারও নতুন করে দল দেয়া হয়, হয়তো 3 বছর 4 বছরের জন্য যেটা হয়েছে, তখন তো অবশ্যই আপনারা থাকবেন মনে হচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদেরকে এই অপরচুনিটি দেয়া হলে আমরা অবশ্যই থাকবো।
আরেকটা বিষয় হচ্ছে যে সাকিব কেন্দ্রিক যদি এবার না আসতে পারে, নেক্সট ইয়ার যদি অ্যাভেলেবেল হয় আগামী 1, 2, 3 বছর, সাকিবকে আপনারা রাখতে চান যদি পসিবল হওয়ার সুযোগ থাকে তাহলে?
পসিবল তো এবারও হয়েছে ভাইয়া, রেখেছি, এখন আগামীতেও যদি বেটার অবস্থাতে যদি একই অপরচুনিটি পাই আবারও রাখবো ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ, আর দলে নতুন কাউকে?
অ্যাকচুয়ালি এটা ওনার পারফরমেন্স, ফিটনেস এগুলোর উপরে। এখন যদি উনি খেলার মধ্যে না থাকে এটাও তো বড় এফেক্ট করবে।
এক্স্যাক্টলি। ভাই, এবার আপনার দলের লক্ষ্যটা কি? যদিও আপনার দলে ভালো ভালো সাইনিং আছে এবং বিদেশি তাদেরকে নিয়েছেন, তারা প্রায় পুরো টুর্নামেন্টে থাকবে। অন্য দলগুলো হয় কি 3 ম্যাচ খেলে, 4 ম্যাচ খেলে তারা চলে যায়, কম্বিনেশন নষ্ট হয়। আপনার দলে 3 থেকে 4 জন আছে যারা কিনা ফুল টুর্নামেন্ট খেলতে পারবে।
আমি 3 থেকে 4 জন না, আপনি সবাই হয়তো বা 90-95% আমার সবাই পুরো টুর্নামেন্ট থাকবে। আমি এটার উপর ফোকাস করে অ্যাকচুয়ালি প্লেয়ার্স নিয়েছি। প্লেয়ার্স আসবে যাবে আসবে যাবে, ওটা টিকিটিং খরচাতেই তো আমার পুরো Bpl বের হয়ে যাবে। তো আমি ফোকাসটা ওইভাবেই করেছি, যারাই আসবে পুরো সিজন থাকবে।
এবং এই জন্য কি দলের কম্বিনেশন ঠিক থাকবে মনে হয় আপনার?
আমি আশা রাখি, আমি ওইভাবেই স্কোয়াডটা ব্যালেন্স রাখার চেষ্টা করেছিলাম।
ভাই,
এগুলো তো আমাদের কোচরা, আমাদের টিম ডিরেক্টর, ওনাদের মানে অনেক ইনপুট ছিল অলওয়েজ, মানে যে যারা যারা ফুল অ্যাভেলেবিলিটিতে থাকবে ওভাবেই টিমটা ব্যালেন্স রাখা।
আর ভাই আপনি কোচিং স্টাফ বললেন বা আপনার সাপোর্ট স্টাফ যারা, তাদের উপর আপনার বিলিফ কেমন? কে কে নতুন চেঞ্জ হচ্ছে কিনা বা তারাই থাকছে বা কারা থাকছে?
না, আমাদের সেম সেম, নতুন কেউই নেই। বিশ্বাস তো অবশ্যই আছে একসাথে কাজ করে চ্যাম্পিয়নশিপের ট্রফিটা নিয়ে আসার।
খুবই আত্মবিশ্বাস। এবং একটা বিষয় হচ্ছে চট্টগ্রামের টিম, চট্টগ্রামে অনেক হাইপ থাকে, ওখানে স্টেডিয়াম আছে আলাদা একটা, মানে বড় একটা শহর।
জি,
তো এই জন্য আপনি সমর্থকদের জন্য কি করতে চাচ্ছেন?
আমি অনেক অ্যাক্টিভেশন কাজ করব, আমাদের প্ল্যানিংয়ে আছে। আমাদের একটা আর কার্নিভাল 24 আওয়ার্স একটা কার্নিভালের প্ল্যানিং চলছে। আমাদের প্রতিদিনের বেসিসেই ধরেন আপনার ইউনিভার্সিটি বলেন, স্কুল ভিজিটস থাকবে আমাদের চিটাগং কিংসের পক্ষ থেকে।
ওকে, তাহলে মনে হয় যদি চ্যাম্পিয়ন হতে পারেন তো আরো বেশি প্রোগ্রাম করবেন শেষে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।